ঘোষিত নির্বাচনের নীল নকশা, না পথনকশা, নির্বাচন ভণ্ডুলের নীল নকশা।
কত নকশা? নীল নকশা।
যে ভারত বিদ্বেষী প্রায় সকল প্রতিবেশী দেশ, মালদ্বীপ ভারতের বিরুদ্ধে, নেপাল ভারতের বিরুদ্ধে, শ্রীলঙ্কা ভারতের বিরুদ্ধে, পাকিস্তান আফগানিস্তান তো সেই যুদ্ধ অবস্থায় মুখোমুখি, বাংলাদেশের জনগণও ভারত বিরুদ্ধে। কিন্তু বলল যে সব দেশেই ভারতের বিরোধিতা আছে, পক্ষে কিছু লোক আছে, কিন্তু বাংলাদেশের মতো এত ভারতীয় দালাল প্রতিবেশী আর কোনো দেশে নেই। এটা আমাদের জন্য খুব আনফরচুনেট। আমরা চিহ্নিত ভারতীয় সেবাদাসদেরকে লড়াই করে জুলাইতে আমরা বিতাড়িত করেছি, কিন্তু আবার নতুন করে সেই জুলাইয়ের অংশীদারের ভিতরে একটি অংশ ভারতের কাছে আবার মাথা নত করে দিয়েছে। এটা আমাদেরকে রুখতে হবে। বাংলাদেশকে আধিপত্যবাদের দাসে পরিণত করার নতুন যে ষড়যন্ত্র, এটা কখনোই সফল হতে দেওয়া যাবে না। এবং সেই কারণেই আমরা একটি নতুন নির্বাচন পদ্ধতি এদেশের মানুষের জন্য উত্তম বলে আমরা প্রস্তাব করছি। কারণ গুণগত যদি কোনো পরিবর্তন না হয়, একই ধরনের অ্যাক্টিভিটিসকে যদি আমরা রিপিট করতে চাই, তো তাহলে তার যে আত্মত্যাগ হয়েছে, যে আকাঙ্ক্ষা ছিল, সেটা এখানে নিঃশেষ হয়ে যাবে। বিএনপি সেক্রেটারি জেনারেল বলছেন যে নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে বিভ্রান্ত করার জন্য। হ্যাঁ, আমরা তো নতুন ইস্যুই করব। আমরা তো পুরাতনকে ফেলে দিয়েছি, পুরাতন ব্যর্থ হয়েছে, এটাতে দেশের মানুষ সাক্ষী। সুতরাং আমরা নতুন ইস্যুই চাচ্ছি, আমরা নতুনভাবেই দেশকে গড়তে চাচ্ছি, আমরা নতুন সিস্টেম প্রবর্তন করতে চাচ্ছি। সুতরাং যারা এই পরিবর্তন এবং নতুনকে স্বাগত জানাতে পারছে না, তারা মূলত পুরানো জরাজীর্ণ ফেসিবাদের এবং লুটপাটের দখলের রাজনীতির দিকে বাংলাদেশকে আবার নিয়ে যাওয়ার জন্য অপচেষ্টা করছে। এই নতুন নিয়মের ভিতরেই নির্বাচনকে সুষ্ঠু সঠিক করার জন্য উত্তম বিকল্প হচ্ছে পিআর সিস্টেম, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন। যারা বলছেন যে এটা বুঝি না, এরা আসলে সত্য কথা বলেননি। কারণ পিআর বোঝার জন্য খুব কঠিন কোনো সাবজেক্ট না। আগে যে পুলিং অফিসার থাকবে, এখনও পুলিং অফিসার থাকবে, প্রিসাইডিং অফিসার একই রকম থাকবে, রিটার্নিং অফিসার একই রকম থাকবে। আগে কয়েকজন ক্যান্ডিডেটকে সিল মারা হইতো, যাকে আমার পছন্দ, এখন একটি দল বা মার্কার উপর সিল মারা হবে। এবং ওই দলের একজন বলছে যে আমরা কেন চাই না, চাই না এই জন্য যে যদি পিআর সিস্টেমে হয় তাহলে আমাদের লোকেরা ভোট দিতেই আসবে না। কারণ হচ্ছে ক্যান্ডিডেটেরাই ভোটারদেরকে জোর জবরদস্তি হোক, টাকা দিয়ে হোক, প্রলোভন দিয়ে নিয়ে আসে। তো ওনাদের মাথায় কিন্তু ওনারা জিতার প্রশ্ন, দেশের জিতার কোনো প্রশ্ন এখানে নেই। কিন্তু আমরা চাই বাংলাদেশ জিতুক, বাংলাদেশের জনগণ জিতুক। সেজন্যই পিআর এটাই উত্তম পদ্ধতি এবং পিআরের মাধ্যমেই এবারকার নতুন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হইতে হবে, এ দাবি আমরা জোরদার করছি। আরেকটা কিছু লক্ষ্য রাখছি যে যেটা ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা করছে এবং বিচার এখনো দৃশ্যমান হয়। এর মাঝে উনি মনে হয় কোনো শক্তির কাছে মাথা নত করে প্রভাবিত হয়ে আবার একটি পরিকল্পিত নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন বলে দেশবাসীর সন্দেহ পোষণ করছে। গতকালকে আপনারা দেখছেন যে একটা রোড ম্যাপ ঘোষণা করছে নির্বাচনের, এটা কি বলে, কি নকশা বলে, পথ নকশা বাংলা। কিন্তু অনেকগুলো বিষয় এখন আনসেটেল রয়ে গেছে। নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনে জামাত ইসলামীর কোনো আপত্তি নেই। আমরা 15ই ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য সারা দেশে প্রস্তুতি নিচ্ছি, কিন্তু একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কতিপয় বিষয়ের সুরাহা হওয়া অত্যন্ত জরুরি। তার মাঝে এক নম্বর হচ্ছে আমরা বলেছি জুলাই চার্টার, এটাকে আমরা যেখানে ঐক্যমত্য পৌঁছেছি সে সমস্ত জায়গায় এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারি নির্বাচন হতে হবে। কিন্তু সেগুলো না করেই গতকালের যে পথ নকশা দিয়েছে, আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা। এটা আমরা হতে দেব না। আমরা এই নির্বাচন কমিশন সরকারকে বাধ্য করব যে চার্টার রিফর্ম চার্টারের মাধ্যমে, পিআরের মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে এবং সেটা বাধ্য করা হবে ইনশাআল্লাহ। আমি আরেকটি বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ব্যাপারে। নির্বাচন কমিশন আনফর্চুনেটলি বাংলাদেশে সকল সময় একটি দলীয় দাস হিসাবে কাজ করেছে, যেটি সমস্যার অন্যতম প্রধান কারণ ছিল।
তারা দুটো অন্যায় কথা বলেছে। সিইসি একবার বলেছে যে পিআর সিস্টেম সংবিধানে নাই, সুতরাং এর ভিত্তিতে নির্বাচন করা যাবে না। আবার গতকালও শুনেছি তার ব্রিফিং একজন বলেছেন। আসলে আমি আশা করি যে ওনারা সংবিধান সম্পর্কে ধারণা রাখেন। সংবিধানে নির্বাচন করার কথা বলা হয়েছে, কিন্তু কোন পদ্ধতিতে করা হবে এটা কিন্তু বলা হয়নি। আমি সিইসি সহ যিনি বলেছেন তাদেরকে এটা উইথড্র করার জন্য বলবো এবং দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য বলবো। মনে করি যে আন্তর্জাতিক পর্যবেক্ষণ সিস্টেম থাকা উচিত, পর্যায়ে আসা উচিত। পৃথিবীর বহু দেশেই এই নিয়ম আছে। আমরা ইলেকশন কমিশনকে বলছি যে নিরপেক্ষ লোকদেরকে সিলেকশন করার জন্য। আগে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এসব জায়গা থেকেই বেশি অবজারভার আসছে। এবার আমরা বলছি না, মুসলিম দেশগুলো থেকেও অবজারভার আনার ব্যবস্থা করতে হবে, বিশেষ করে মালয়েশিয়া থেকে।